Hi friends, good afternoon. তো এখন বাজছে দুপুর একটা। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর আজকে একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। আর দেখো মাথার অবস্থা দেখে কি মনে হচ্ছে, খুব বেশি তেল দিয়েছি তাই না? একদমই না, কারণ এক সপ্তাহ হয়ে গেছে শ্যাম্পু করা হয় না, তো তার জন্য মাথার এরকম অবস্থা। তো কালকেই আমি শ্যাম্পু করব। আর আজকের ওয়েদারটা তো একদমই খারাপ, দেখো এখানে নাইটি মেলা রয়েছে, পুরো মানে ঘর ভর্তি করা জামা কাপড়, কিচ্ছু করার নেই, কেচেছি এত যে মানে মেলবো কোথায় এখন বুঝতে পারছি না, কারণ মানে জল ঝরারও মানে উপায় নেই, কারণ আজকের ওয়েদারটা এতটাই খারাপ যে মানে পুরো সকাল থেকেই মেঘলা আকাশ, আর সাথে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তো এই চলছে এখন। মানে জামা কাপড় জামা কাপড়ের ব্যালকনি পুরো ভর্তি। তো চলো তোমাদের সাথে একবার ওয়েদারটা দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে আজকের আকাশটা। চল এই দেখো গাইস আকাশের অবস্থা, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো শুধু, ওয়াও দারুণ লাগছে। তো যখন তখন বৃষ্টি নেমে পড়বে দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। এই এখন ওয়েদারের অবস্থা। এই গাছটায় দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই গাছটার নাম কি বলতে পারবো না, কামিনী ফুল মনে হয়। যদি তোমরা জানো কেউ তো অবশ্যই COMMENT করে জানিও। এই যে দেখো সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, আর প্রচুর সুন্দর গন্ধ। মানে আমরা যখন ঘুমাই তখন মানে স্মেলটা নাকে আসে, অসাধারণ লাগে। দেখো গাইস অবস্থা, সমস্ত কিছু এখানে মেলা রয়েছে। এই দেখো সব কিছু মেলা রয়েছে এখানে। আর ওয়েদার তো প্রচুর খারাপ, প্রচুর। এই দেখো এখান থেকেও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আধা ঘন্টা ধরে প্রায় ওয়েদার একই রকম রয়েছে, এখনো বৃষ্টি নামেনি, কিন্তু আমি ভয়েতে তাড়াহুড়ো করে সমস্ত কিছু তুলে ঘরে নিয়ে মেলে দিলাম যে কখন বাবা বৃষ্টি নেমে যাবে, কারণ ওয়েদারের পরিস্থিতি খুবই খারাপ, তোমাদেরকে দেখালামই। তো চলো আজকে কি রান্নাবান্না আমাদের হয়েছে বাড়িতে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। চল তো দেখো এখানে রয়েছে ভাত, এই যে, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে চাটনি, দুটো বাটিতে মানে দুবেলার। আর এখানে রয়েছে মাছ ভাজা ভাইয়ের জন্য, কারণ ভাই ইলিশ মাছ খায় না। আর এখানে রয়েছে পটল ভাজা। আর এই দেখো আজকের স্পেশাল মেনু, গুড়ি গুড়ি বৃষ্টি আর সাথে ইলিশ। কেমন আজকে জমে যাবে বলো লাঞ্চটা? তো এই হচ্ছে আমাদের আজকের ইলিশ মাছ। তো এই হলো আমাদের আজকে রান্না বান্না। তো এখন খাবো না, একটু পরে খাবো, তো তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম।
তো গাইস আমি এখন খেতে বসে পড়েছি, আর দেখো ভাতের থেকে বেশি দিয়েছি ডাল। ভাত কোথায় আর ডাল কোথায়? বললাম মাছ দিয়ে খাবো, আর দিয়ে দিয়েছে আমাকে ডাল, কারণ আজকে মাছ খেতে দেবে না তো তার জন্য। আর এই যে না না ইয়ার কি মারলাম। তো এই যে মাছ রয়েছে তোমাদেরকে তো আগেই দেখালাম। তো এই যে আরেকজনও খাওয়া শুরু করে দিয়েছে। কেমন খাচ্ছ বলো? মাছ তো এখনো মাছ তো এখনো খাওনি। হ্যাঁ সেটাই তো, চলো খেয়ে নি, আগে ডাল দিয়ে একটুখানি খেয়ে নি, তারপরে মাছ দিয়ে খাবো। তো তোমাদের সামনে আবার একটু পরে আসছি। আর তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতেই দেখি পিসি চলে এসেছে। তো পিসি এখন পিসি আর মা দুজন মিলে খাচ্ছে। পিসি একটু হাই করে দাও। তো পিসি এখন খাচ্ছে, তো পিসি খেয়ে নিক, পিসিকে এখন ডিস্টার্ব করবো না। তো তোমাদের সামনে পরে আসছি। বুঝতে পারছো, আশা করি শুনতে পাচ্ছ যে বাইরে একটু একটু মেঘ ডাকছে, আর বৃষ্টিটা হচ্ছিল, খেয়ে উঠতে উঠতে আবার কমে গেছে, যে তোমাদেরকে বললাম দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ ঝুলছে ঘরের মধ্যে, কিছু করার নেই, কারণ এটা হচ্ছে মশারি, তো এটা কেচেছি, এটা শুকায়নি, তো তার জন্য ঘরে মেলতে হয়েছে, কিছু করার নেই বাধ্য হয়ে, ওয়েদারের জন্য তো জানোই, তো তার জন্য শুকিয়ে গেলে আবার তুলে নেবো, কিছু মনে করো না। তো গাইজ দেখো আমি খাওয়া দাওয়ার পরে এখন এই আশফলগুলোকে খাবো। আমার তো আশফল খেতে দারুণই ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো, টাটা।